আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি আল্লাহ তাআলার অসীম রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এইচএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশ তথ্য যোগাযোগ প্রযুক্তি বহু নির্বাচনী আজকে অনুষ্ঠিত যে পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছে, অর্থাৎ নয় আগস্ট দুই হাজার পঁচিশে যে পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে, আপনাদের এই বহু নির্বাচনী প্রশ্নের কোন কোন উত্তরগুলো হবে আমি আপনাদের প্রশ্নের উত্তরগুলো বলে দিব। আপনারা যারা যেটা মার্ক করেছেন, কার কয়টি হয়েছে, আপনারা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। এক নাম্বার, কৃত্রিমভাবে বাস্তব জগৎ, এটা হলো ভার্চুয়াল রিয়েলিটি কি তৈরি করে? কৃত্রিমভাবে বাস্তব জগৎ। আর পূর্ণ সংখ্যার ফরম্যাট স্পেসিফায়ার কোনটি? এটা হলো পার্সেন্ট দিয়ে হলো ডি, অর্থাৎ গ নাম্বার। বর্তমান চাকরি নিয়োগের ক্ষেত্রে কোনটি ব্যবহারের দক্ষতা প্রাথমিক যোগ্যতা হিসেবে ধরা হয়? আইসিটি। কোনটি loop statement for e commerce বলতে বোঝায়? ইন্টারনেট সংযোগ, ইন্টারনেট ব্যবসা বাণিজ্য, মুক্ত বাজার ব্যবসা বাণিজ্য, অর্থাৎ দুই আর তিন। তার মানে আমরা গ নাম্বার দুই আর তিন। সি ভাষায় লাইব্রেরি ফাংশনের উদাহরণ কোনটি? এক আর দুই। তার মানে আমরা এখানে খ নাম্বারটা উত্তর হবে, ক নাম্বারটা উত্তর হবে এক আর হলো দুই। ক নাম্বার প্রশ্নের উত্তর হবে এক আর দুই। ছয় নাম্বারটা ক নাম্বার হবে এক আর দুই। এখানে ডাক্তার সুজন শিক্ষানবিশদের কম্পিউটার নিয়ন্ত্রিত পরিবেশের মাধ্যমে কৃত্রিমভাবে বাস্তবের অনুকরণে সার্জারি প্রশিক্ষণ দেন, যাতে কোনোরূপ ঝুঁকি না থাকে। একজন যকৃত ক্যান্সারের রোগী তার কাছে এলে তিনি তাকে মাইনাস একশো বিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার মাধ্যমে চিকিৎসা দেন। এখানে দুইটা বিষয়, প্রশিক্ষণে ব্যবহৃত প্রযুক্তিটি হচ্ছে ভার্চুয়াল রিয়েলিটি, ভার্চুয়াল রিয়েলিটি। আর উদ্দীপকে ব্যবহৃত চিকিৎসা পদ্ধতি, চিকিৎসা ব্যয় তুলনামূলকভাবে কম, অপারেশনের আর দখল সহ্য করতে হয় না, আশেপাশে কোষের ক্ষতি হয় না। তার মানে এক দুই তিন শেষের উত্তর হবে। নয় নম্বরে কোন টপোলজির কম্পিউটারগুলো পরস্পর এমনভাবে যুক্ত হয় যেন একটি বৃত্তাকার নেটওয়ার্ক গড়ে তোলে? এটা রিং টপোলজি। কো কোন গেটের আউটপুট ইনপুটগুলোর যৌক্তিক গুণফলের সমান? এটা এন গেটের। কম্পিউটার নেটওয়ার্কের উদ্দেশ্য হার্ডওয়্যার রিসোর্স শেয়ার করা, সফটওয়্যার রিসোর্স শেয়ার করা, ইনফরমেশন শেয়ার করা, তিনটাই হবে এক দুই তিন। তার মানে শেষের উত্তরটা হবে। হাফ অ্যাডারের সাহায্যে ফুল অ্যাডারের বাস্তবায়নে কোনটি লাগে? Or gate.
LAN অর্থ লোকাল এরিয়া নেটওয়ার্ক, খ নাম্বার। ডিজিটাল সিস্টেমে মৌলিক লজিক গেট হিসাবে ব্যবহার করা হয় এন্ড গেট ও অর গেট, কারণ মৌলিক গেট হলো তিনটা, AND gate, OR gate, not gate, NOR gate না, সেজন্য ক নাম্বার হবে এক আর দুই। সুজন তার কম্পিউটারে অনেকগুলো সফটওয়্যার ব্যবহার করতে পারে না, ফলে এমন এক সার্ভিস গ্রহণ করলো যা দ্বারা সফটওয়্যার সক্রিয়ভাবে আপডেট হয়, উচ্চ গতি সম্পন্ন কম্পিউটারের সুবিধা পাওয়া যায় এবং খরচও কম হয়। এটা হলো ক্লাউড কম্পিউটিং, অর্থাৎ গ নাম্বার। উদ্দীপকের সার্ভিসটিতে সার্ভিসটির ক্ষেত্রে প্রযোজ্য, এটা কোনো লাইসেন্স ফ্রি প্রযোজ্য হয় না, প্রয়োজন হয় না, ব্যবহারের অতিরিক্ত মূল্য দিতে হয় না, রক্ষণাবেক্ষণ খরচও নেই। তার মানে এক দুই তিন। এবার সতেরো নম্বরে ডি ফ্লিপ ফ্লপের ইনপুট কয়টি? একটি, কো। আর আঠারো নম্বরে বুলিয়ান যোগে হলো অথবা অপারেটর, ক নাম্বার। কমিউনিকেশনের জন্য ডাটা কোনটি? শব্দ, সংখ্যা, অক্ষর, অর্থাৎ সবগুলোই হবে। বিশ নম্বরে ওয়েব পেজে যুক্ত করা যায় টেক্সট, ভিডিও, চিত্র, অর্থাৎ এক দুই তিন সবগুলোই। ইনফরমেশন মিডিয়া কয় ধরনের? এটা দুই ধরনের। ওয়েব পেজের চিত্র সংযোগ করার ক্ষেত্রে কোন ট্যাগ ব্যবহৃত? Image tag. একই সময়ে যোগাযোগ করার ক্ষেত্রে ব্যবহৃত হয় মোবাইল, অর্থাৎ এক নাম্বার। আকাশ সাহেব মাল্টিমিডিয়া প্রজেক্টরে করে ক্লাস নেন, ব্যবহার করে ক্লাস নেন। যে সকল শিক্ষার্থীরা ক্লাসে অনুপস্থিত থাকে তাদের অভিভাবকদের এস এম এসের মাধ্যমে অনুপস্থিতির বিষয়টি অবহিত করা হয়। উদ্দীপকের ক্লাস নেওয়ার বিষয় সময় কোন ধরনের ডেটা ট্রান্সমিশন মোড ব্যবহৃত হয়েছে? সেটা হলো ব্রডকাস্ট, ব্রডকাস্ট। আর অনুপস্থিতির বিষয়টি জানানোর জন্য ব্যবহৃত ডেটা ট্রান্সমিশন মোড কোনটি? এটা হবে মাল্টিকাস্ট, খ নাম্বারটা, দুই মাল্টিকাস্ট। ছাব্বিশ নাম্বার, সকল ওয়েব ব্রাউজারে কোন ভাষা বুঝতে পারে? এইচটিএমএল, হাইপারটেক্সট মার্কআপ ল্যাঙ্গুয়েজ, অর্থাৎ গ নাম্বার। সাগরের তৈরিকৃত ওয়েব পেজটি লোডিং করার পর ডেটার মান পরিবর্তন করতে পারছে না। এ সময় সমস্যা সমাধান শিক্ষক তাকে কয়েকটি ভাষা ব্যবহার করতে বললেন। সাগরের তৈরিকৃত ওয়েব পেজটি কোন ধরনের? Static web page. উদ্দীপক ওয়েব পেজের সমস্যা সমাধানের জন্য উপযোগী ভাষা এএসপি, পিএইচপি, জেপিএস, এটা সবগুলোই হবে। হেক্সাডেসিমালের ভিত্তিগত, হেক্সাডেসিমালের ভিত্তি হবে ষোলো।
আঠাশ নাম্বার এএসপি, পিএইচপি, জেএসপি অর্থাৎ এক দুই তিন। হেক্সাডেসিমাল সংখ্যার ভিত্তি হলো সিক্সটিন, গ নাম্বার। কম্পিউটার প্রোগ্রামিং ভাষা কোনটি? সবগুলোই হবে। একত্রিশ নাম্বার সাত অক্টাল সংখ্যাটির বাইনারি মান ওয়ান ওয়ান ওয়ান, একশত এগারো। প্রোগ্রাম অনুকে প্রোগ্রামার অনুকে তার কম্পিউটার সিস্টেম অ্যানালিস্ট মানিক একটি প্রোগ্রাম কিভাবে রচনা করতে হবে চিত্রের মাধ্যমে দেখিয়ে দিল। অনু এর আলোকে প্রোগ্রাম রচনা শুরু করলো। এটা হলো ফ্লো চার্ট। উদ্দীপকের উল্লেখিত বিষয়টির বৈশিষ্ট্য হলো এক আর দুই, জ্যামিতিক বা সাংকেতিক চিহ্নের মাধ্যমে প্রোগ্রাম পরিকল্পনা করা যায়, প্রোগ্রাম প্রবাহের দিক অনুধাবন করা যায়। ধাপে ধাপে বিষয়টা হলো অ্যালগরিদমের মধ্যে, এটা ফ্লো চার্টে না। অ্যালগরিদমের চিত্ররূপ হচ্ছে ফ্লো চার্ট। হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতিতে সি মানের সমতুল্য মান হবে টুয়েলভ টেন এবং হলো ফোরটিন এইট। দশমিক পদ্ধতিতে বারো আর হলো অক্টাল পদ্ধতিতে হলো ফোরটিন, তার মানে গ নাম্বার দুই আর তিন। যাই হোক শিক্ষার্থী, উত্তরগুলো আপনারা মিলিয়ে নেবেন, আপনারা যেগুলো মার্ক করেছেন। তারপর শিক্ষার্থী কমেন্ট সেকশনে আপনারা কমেন্ট করে জানিয়ে দিবেন আপনাদের কার কয়টি হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।